আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। বিসমিল্লাহির রহমান রহিম। আপনার ব্যবসা, পেশা এবং দক্ষতা বৃদ্ধির জন্য আমাদের আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং এর বিভিন্ন সেবাসমূহ এবং কোর্সসমূহ সম্পর্কে বিস্তারিত জানুন। আপনার ব্যবসা, পেশা এবং দক্ষতা বৃদ্ধির জন্য আপনার প্রয়োজনীয় সমস্ত কিছুই পাবেন আমাদের কাছে। উন্নত প্রযুক্তি, উন্নত দক্ষতার মাধ্যমে আপনি আপনার ব্যবসা, পেশা, দক্ষতা কীভাবে বৃদ্ধি করবেন তার সমস্ত কিছুই আমাদের কাছে পাবেন। উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ব্যবসায়ী দক্ষতা এবং ব্যবসায়িক খরচ অনেকাংশে কমানো সম্ভব এবং অধিক মুনাফা করা সম্ভব। আপনি যদি আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, বিভিন্ন কম্পিউটার কোর্সে ভালো করতে চান, সরকারি এবং বেসরকারি চাকরিতে ভালোভাবে পেশাগতভাবে কাজ করতে চান, তাহলে আমাদের বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে আপনার পেশাগত দক্ষতা বৃদ্ধি করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন, আমাদের সেবা গ্রহণ করতে পারেন এবং আমাদের সাথে কাজ করতে পারেন। অনলাইনে ব্যবসা বাণিজ্য। আপনি যদি অনলাইনে ব্যবসা বাণিজ্য করতে চান, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন ওয়েবসাইট তৈরি করা, ওয়েবসাইটে লেখালেখি করা, সোশ্যাল মিডিয়ায় account তৈরি করা, সোশ্যাল মিডিয়ায় account পেজে ডিজাইন করা, লোগো ডিজাইন করা, বিজনেস কার্ড ডিজাইন করা, আপনার ওয়েবসাইটকে গুগলের প্রথম পেজে নিয়ে আসা, ভিডিও করা, গুগল, ফেসবুক বিভিন্ন মিডিয়াতে অ্যাড দেওয়া। এছাড়াও অনলাইনে ব্যবসা কীভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন সমস্ত কার্য আমরা সহায়তা দিয়ে থাকি। অর্থাৎ আপনি এক জায়গায় সমস্ত কাজের সুবিধা পাবেন। অফলাইনে ব্যবসা বাণিজ্য। যারা অফলাইনে ব্যবসা বাণিজ্য করছেন সেই ক্ষেত্রে ব্যবসা পরিচালনার জন্য যেমন personal, administration, commercial, accounts, marketing, tax বিভিন্ন বিভাগের বিভিন্ন কাজ আছে। এছাড়া অন্যান্য ক্ষেত্রে আপনার যে সমস্ত সমস্যা আছে এগুলো কিভাবে আপনি সহজে সমাধান করতে পারবেন, আমরা সেই ক্ষেত্রে আপনাদের সহায়তা করব। ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, আউটসোর্সিং, সরকারি বেসরকারি চাকরি। কিভাবে আপনি সরকারি বেসরকারি চাকরি, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজ পাবেন সেক্ষেত্রে আমরা সহায়তা করে থাকি। চাকরি এবং কাজ পাওয়ার পরে আপনি কর্মক্ষেত্রে কীভাবে ভালো করবেন সেই ব্যাপারে আমরা সহায়তা করে থাকি। একইভাবে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আয় করার সুযোগ। কোনো বিষয়ে যদি আপনার ভালো দক্ষতা থাকে তাহলে আমাদের সাথে শিক্ষকতা করে এবং ফ্রিল্যান্সিং জব করে ইনকাম করতে পারবেন।
আমাদের উল্লেখযোগ্য সেবাসমূহ: web design and development. Web design and ডেভেলপমেন্টের যত রকমের কাজ আছে আমরা করে থাকি, যেমন ডোমেন নাম registration, hosting, web design and development, S E O friendly website তৈরি করে থাকি। ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ে যত রকমের কাজ আছে আমরা করে থাকি, যেমন S E O, social media marketing, S E M, content writing, ওয়েবসাইটকে গুগলের প্রথম পেজে আনা, গুগল, ফেসবুক এবং বিভিন্ন মিডিয়াতে অ্যাড দেওয়া ইত্যাদি। গ্রাফিক্স ডিজাইন, গ্রাফিক্স ডিজাইনের যাবতীয় সব কাজ আমরা করে থাকি, যেমন logo design, banner design, social media design, website design, Photoshop সম্পাদনা, ফ্লায়ার ডিজাইন, বিজনেস কার্ড এবং স্টেশনারি ইত্যাদি। রচনা অনুবাদ, আমরা লেখালেখি এবং অনুবাদের যাবতীয় সব কাজ করে থাকি। ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্য পরিচালনার বিভিন্ন কাজ করে থাকি, যেমন ব্যবসায়িক পরিকল্পনা, ডাটা এন্ট্রির কাজ, হিসাব রক্ষণ এবং অ্যাকাউন্টিং, অর্থনৈতিক বিবরণ, ইনকাম ট্যাক্স, অডিট, অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, কমার্শিয়ালের কাজ, পার্সোনাল ডিপার্টমেন্টের কাজ ইত্যাদি। শিল্প, শিল্প প্রতিষ্ঠানের বিভিন্ন কাজ আমরা করে থাকি, যেমন বাজার গবেষণা, শিল্প পণ্যের নকশা, মিক্সিং এবং মাস্টারিং ইত্যাদি। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রকার সেবা, জানতে আমাদের সাথে থাকুন। আমাদের ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, চাকরি এবং কম্পিউটারের বিভিন্ন উল্লেখযোগ্য কোর্সসমূহ: ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, আউটসোর্সিং কোর্স এবং কম্পিউটার প্রশিক্ষণ বিষয়ক যাবতীয় কোর্স আমাদের এখানে পাবেন, যেমন web design and development course, software development course, digital marketing course, search engine optimization course, digital graphics design course, video এবং অ্যানিমেশন কোর্স ইত্যাদি। চাকরির ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির বিভিন্ন কোর্স এখানে পাবেন, যেমন অফিস ম্যানেজমেন্ট কোর্স, হিসাব রক্ষণ course, administration course, personnel departmental course, commercial departmental course ইত্যাদি। এছাড়াও রয়েছে আরও বিভিন্ন প্রকার বাস্তবমুখী কোর্স যা আপনার কেরিয়ারের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে। আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও সম্পর্কে জানুন। আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সিইও এর নাম মোহাম্মদ জামাল উদ্দিন মোল্লা। তিনি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষাগত জীবনে তিনি চার্টার অ্যাকাউন্টেন্টে লেখাপড়া করেন, ম্যানেজমেন্টে মাস্টার্স করেন এবং অনলাইনে ব্যবসা পরিচালনার জন্য বিভিন্ন বিষয়ে তিনি কোর্স করেন, যেমন digital marketing, online business consultant, business analysis, web design and development, software development, গ্রাফিক্স ডিজাইন ইত্যাদি। কর্মক্ষেত্রে তিনি চার্টার অ্যাকাউন্টেন্ট অধ্যয়নরত অবস্থায় বিভিন্ন কোম্পানি নিরীক্ষা করেন এবং স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিতে চাকরি করেন। পরবর্তীতে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিংয়ে বিশ্বের বড় বড় কোম্পানির সাথে কাজ করেন। বর্তমানে তিনি অনলাইনে ব্যবসার সাথে জড়িত আছেন। প্রতিষ্ঠানের অন্যান্য সদস্যগণ। আমাদের প্রতিষ্ঠানে দেশ বিদেশের বিভিন্ন বিষয়ের উপর দক্ষ জনবল কর্মরত আছেন। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত কিভাবে জানবেন? বর্তমানে আমাদের বাংলা এবং ইংরেজি মাধ্যমের দুটি ওয়েবসাইট আছে। যদি আপনার ইংরেজি পড়তে ভালো লাগে তাহলে ইংরেজি ওয়েবসাইটটি ভিজিট করুন, আর যদি বাংলা পড়তে ভালো লাগে তাহলে আমাদের বাংলা ওয়েবসাইটটি ভিজিট করুন। যদি আমাদের ওয়েবসাইটের খবরগুলো নিয়মিত পেতে চান তাহলে আমাদের ওয়েবসাইটটিতে সাবস্ক্রাইব করুন। আমাদের বাংলা এবং ইংরেজি মাধ্যমের দুটি ইউটিউব চ্যানেল আছে। আপনি যদি আমাদের নিয়মিত ইউটিউব ভিডিওগুলো পেতে চান তাহলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করুন। আমাদের সোশ্যাল মিডিয়াতেও বাংলা এবং ইংরেজি মাধ্যমে পেজ আছে, যেমন Facebook, Twitter, LinkedIn, Instagram, Pinterest ইত্যাদি। সোশ্যাল মিডিয়ায় আমাদের খবরগুলো নিয়মিত পেতে পেজগুলো ফলো এবং লাইক করুন। এছাড়া যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের মোবাইল নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমোতে এবং ইমেল প্রেরণের মাধ্যমেও। তো আশা করি আমাদের সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ।